টলিপাড়ায় সম্পর্ক ভাঙাগড়া নিয়ে বরাবরই দর্শকদের উত্তেজনা থাকে তুঙ্গে। প্রেমে পড়ার খবর যেমন তাদের আকৃষ্ট করে, তেমনই বিচ্ছেদও। তারকাদের আলাদা হওয়া রীতিমতো আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় সোশ্যাল মিডিয়াতে। এবার সম্পর্ক ভাঙার খবর পাওয়া যাচ্ছে ছোট পর্দার অতি পরিচিত মুখ অনন্যা বিশ্বাস ও রাজা কুণ্ডুর। বেশ দীর্ঘদিন ধরে সম্পর্কে থাকার পর নাকি এখন পথ হয়েছে আলাদা। দুজনের অন্তরঙ্গ সব ছবি মুছে ফেলা হয়েছে, এমনকি একে অপরকে আনফলোও করে দিয়েছেন। বরণ, কে আপন কে পরের মতো ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছিলেন রাজা ও অনন্যা। শোনা যায় সেট থেকেই হয়েছিল প্রেমের সূত্রপাত, যদিও সেভাবেই কখনো অফিসিয়াল করেননি সম্পর্ক। তবে অনন্যা রাজা নাম দিয়েছিল ফ্যান পেজ। এমনকি একসঙ্গে জুটিতে ছবি আসতো কখনো ফটোশ্যুট থেকে, কখনো আবার ঘুরতে গিয়ে। তবে এবার হঠাৎই দেখা গেল ইনস্টাগ্রামে দুজনের প্রোফাইল থেকেই গায়েব হয়েছে তাদের কাপেল ছবি। এমনকি আর ফলো করছেন না একে অপরকে। ফলে দুয়ে দুয়ে চার করতে আর সময় নেয়নি নেটিজেনরা। 2022 সালে বরণ ধারাবাহিক শুরু হয়েছিল জি বাংলায়, এরপরই সম্পর্ক শুরু। যদিও মাঝে দিদি নাম্বার ওয়ানে এসে সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের জবাবে নিজেকে সিঙ্গেল বলে দাবি করেছিলেন অনন্যা। এমনকি রচনা যেই না বলেছিলেন, শুনলাম সামনেই বিয়ে, একেবারে লাফিয়ে উঠেছিলেন। রচনার ইঙ্গিতও ছিল রাজার দিকেই, যদিও সেখানেও সম্পর্ক নিয়ে রা কাটেননি তিনি। অনন্যা সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, হামেশাই চোখ ধাঁধানো লুকে রীতিমতো মুখ হা করে দেন সকলের। বরণ ছাড়াও জি বাংলার যমুনা ঢাকি ধারাবাহিকে তাথই চরিত্রে দেখা মিলেছিল অনন্যার। ভালোবাসা.com ধারাবাহিক দিয়ে অভিনয় জগতে পথ চলা শুরু। এরপর টাপুর টুপুর ধারাবাহিকে টাপুরের চরিত্রে অভিনয় করে দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা পান অনন্যা। তো বন্ধুরা, অভিনেত্রী অনন্যা বিশ্বাসকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।